সমৃদ্ধি উৎসব দু হাজার পঁচিশের এখানে যে আয়োজন সে আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন অনারেবল জেলা সভাধিপতি পশ্চিম জেলার শ্রী বলাই গোস্বামী মহোদয় উপস্থিত আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের তথা বিধায়ক এবং মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয় উপস্থিত জোনাল চেয়ারপারসন সেন্ট্রাল জোনের আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের শ্রীমতী রত্না দত্ত মহাদয় উপস্থিত শ্রী রাভেল হেমন্দ্র যিনি ওনার স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন সেক্রেটারি ফুড অ্যান্ড এডুকেশন শ্রী অজিত শুক্ল দাস এমডি ত্রিপুরা আরবান ডেভেলপমেন্ট মিশন এবং যারা এই ডিপার্টমেন্টের যারা অফিসিয়ালসরা কর্মচারীরা এখানে উপস্থিত আছেন সহায়ক দলের সদস্য দিদিরা এবং সাংবাদিক বন্ধুরা সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমি গত বছর এখানে এসেছিলাম আমি যে কথাটা সবসময় বলি যে সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস মাননীয় প্রধানমন্ত্রী যে বলেন এখানে আসার পর সেটা কিন্তু আমরা দেখতে পাই আমরা বারবার দেখছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের মহিলারা যদি শক্তিশালী না হন তাহলে এই সমাজও শক্তিশালী হবে না এই রাজ্যও শক্তিশালী হবে না এবং ভারতও শক্তিশালী হবে না সেই কথা মাথায় রেখে আমরা এখন পর্যন্ত যে মহিলাদের ক্ষমতায়নের জন্য সবসময় আমরা তার অগ্রাধিকার আমরা দিয়ে এসছি গত বাজেটেও আমরা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা নামে একটি প্রকল্প আমরা চালু করেছি গন্ডা তুইসা সরকারি ডিগ্রি কলেজে পঞ্চাশ আসন বিশিষ্ট ছাত্রী আভাস নির্মাণ তাছাড়াও মহিলাদের সুবিধার জন্য আমরা যে পিঙ্ক টয়লেটের সেটারও আমরা ব্যবস্থা করছি সেটাও বাজেটের গত বাজেটে আমরা সেটা ঘোষণা দিয়েছিলাম মহিলাদের টিএসআর ব্যাটালিয়ানে আমরা মহিলাদের যুক্ত করেছি সরকারি চাকরিতে আপনারা জানেন যে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আমরা মহিলাদের জন্য সংরক্ষণ রেখেছি আমাদের সারা ত্রিপুরাতে আটটা ডিস্ট্রিক্ট আছে আটটা ডিস্ট্রিক্টের মধ্যে ওয়েস্ট ডিস্ট্রিক্টে আমরা দুটো মহিলা থানা করেছি আর বাকি ষাটটাতে ষাটটা অর্থাৎ টোটাল নটা মহিলা থানা করেছি এবং এই যে মহিলা থানাগুলো সবকটাই কিন্তু মহিলা দ্বারা পরিচালিত তো অনেকের অনেক সুবিধা হয় কারণ যারা পুরুষ পুলিশ যারা আছেন তাদের কাছে মহিলারা গিয়ে কিন্তু অনেক সময় খুলে কথা বলতে একটু সমস্যা হয় সো এই দিশায় আমার মনে হয় না ভারতবর্ষের কোথাও আছে যে সব ডিস্ট্রিক্টেই মহিলা থানা এভাবে করা আমাদের ছোটো ডিস্ট্রিক্ট তারপরেও কিন্তু আমরা হানড্রেড পার্সেন্ট বরং হানড্রেড পার্সেন্ট প্লাস যেহেতু এখানে দুটো করেছি মহিলা থানা আমরা চালু করেছি শুধু তাই নয় আমরা সুরক্ষার প্রশ্নে মহিলাদের সুরক্ষার প্রশ্নে হেল্পলাইন চালু করা হয়েছে এবং এই রাজ্যে ক্ষমতায়নের সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে ত্রিপুরা গ্রামীণ আজীবন মিশন টিআরএলএম এই প্রকল্পে বর্তমানে রাজ্যে প্রায় বাউন্ন হাজার চারশো ষাটটি এসএইচজি গ্রুপ আছে যার মোট সদস্য সংখ্যা ফোর পয়েন্ট সেভেন্টি থ্রি লাখ কাজেই কোথায় আগে ছিল পাঁচ থেকে সাড়ে চার পাঁচ ম্যাক্সিমাম ছয় সেই জায়গায় এখন আজকে আমাদের প্রায় বাউন্ন হাজার চারশো ষাটটি সহায়ক দল হয়েছে রাজ্যে বর্তমানে প্রায় একান্ন হাজার একানব্বই হাজার আঠারোশো একাত্তর জন লাখ প্রতি দিদি অলরেডি হয়ে গেছে এবং এই টিআরএলএমের মাধ্যমে যেভাবে আমরা গ্রামীণ মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন করছি তদ্রুপ আমরা টিউএল এর মাধ্যমেও শহরে যারা দিদিরা আছেন তাদেরও আর্থসামাজিক উন্নয়ন হোক সেই দিশায় আমরা কিন্তু কাজ করছি এখন পর্যন্ত স্বসহায়ক দলের দিদিদের সশক্ত করতে প্রায় সাতশো ছিচল্লিশ দশমিক পয়েন্ট আট কোটি টাকার ফান্ড প্রদান করা হয়েছে যার মধ্যে দু হাজার সতেরো আঠারো যদি অর্থবর্ষ আমরা দেখি শুধুমাত্র বত্রিশ দশমিক ছয় সাত কোটি টাকা দেওয়া হয়েছিল আর আমাদের সরকার আসার পর সেভেন ওয়ান ফোর মানে সাতশো চোদ্দো দশমিক এক ছয় কোটি টাকা দেওয়া হয়েছে ব্যাঙ্ক লোনের ক্ষেত্রে একই স্থিতি সেখানেও দু হাজার সতেরো আঠেরো আগে মাত্র দেওয়া হয়েছিল ফোর পয়েন্ট নাইন ফাইভ কোটি টাকা আর দু হাজার আঠারোর পরে আমরা এক হাজার চারশো পঁয়ষট্টি দশমিক আট এক কোটি টাকা আমরা দিয়েছি আজকের দিনে দাঁড়িয়ে তিন দশমিক আট সাত লক্ষ সহায়ক ছ সহায়ক দলের দিদিরা প্রধানমন্ত্রী সুরক্ষা বিমা যোজনায়ও সুরক্ষা পাচ্ছে তিন দশমিক এক চার লক্ষ দিদিরা প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বিমা যোজনা যেটা আছে তারও সুফল পাচ্ছে আপনারা নিশ্চয় মধ্যে জেনেছেন আমাদের স্বসহায়ক দলের যারা মেয়ে মায়েরা আছেন জনজাতি মায়েরা আছেন তাদের যে তৈরি রিসা পাচড়া এবং আমাদের মাতাবরির যে সুপ্রসিদ্ধ প্যারা জিআই ট্যাগ সেটা পেয়েছে আজ তার যে ব্যবসা সফল হচ্ছে শুধু রাজ্যের বাইরেও না বিদেশেও সেই জিআই ট্যাগ যেহেতু পেয়েছে সেটাকে বাইরেও যাওয়ার সুযোগ ঘটেছে টিআরএলএম দ্বারা পরিচালিত ক্লাস্টার লেভেলের যে সমষ্টি তার থেকে সাত দিনে যাতে আরও কম মানে লোন দেওয়ার পরে পার্সেন্টেজ কম লাগে সাত দিনে সাত শতাংশ সুদে ঋণ কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন দপ্তর কর্তৃক তিনটি সর্বোৎকৃষ্ট ব্যবস্থার মধ্যে আমরা পুরস্কৃত হয়েছি আজকে আমাদের এখানে অনেকগুলো স্টল খুলেছে আমাদের বোনেরা মায়েরা মহিলারা যেভাবে এখানে তাদের প্রোডাক্টস নিয়ে এসছে এখানে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে কি কি জিনিস নিয়ে এই স্টলে এসছে তাদের উৎপাদিত জিনিসপত্র আপনাদের সামনে আমাদের সামনে আজকে দেখাবে সেগুলোর মধ্যে একটা সেলফ রিলায়েন্সের যে বিষয় এখানে শুধু বিক্রির বিষয় নাই মায়েরা তাদের যে আত্মমর্যাদা এবং আত্মমর্যাদার পাশাপাশি নিজেদের উপর যে কনফিডেন্স যে আমিও এই দেশের জন্য আমি কিছু করতে পারি রাজ্যের জন্য আমি করতে পারি সেটা কিন্তু আজকে এই প্রদর্শনীর মাধ্যমে সেটাও আমরা দেখতে পাব আমরা মাননীয় জি বারবার বলছেন যাদের কেউ কোনো দিন দেখেননি বিশ্বকর্মা যোজনার কথাই বলুন যারা কোমর চতুর ইত্যাদি প্রায় আঠারোটা গ্রুপের যদি আমরা কথা বলি কোনোদিন ওনাদের সম্পর্কে কেউ ভাবেননি সেখানেও প্রায় তেরো হাজার কোটি টাকা মাননীয় প্রধানমন্ত্রী তাদের জন্য একটা প্রকল্প করেছেন আজকে সব জায়গায় আপনারা দেখুন দেশের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠিত হয়েছে পাশাপাশি সুরক্ষার দিক দিয়ে যদি আমরা কথা বলি আগে দু হাজার আগে এই দেশ কি অবস্থা ছিল আর দু হাজার দু আগে কি অবস্থা ছিল আর দু চোদ্দোর পরে কী অবস্থা ছিল আমি অনেক জায়গায় বলি যে এটা নিয়ে আগামী দিন একটা রিসার্চ রিসার্চের বিষয় দাঁড়াবে যে কিভাবে দেশকে এত সুন্দরভাবে একটা জায়গার মধ্যে গিয়ে উনি প্রতিষ্ঠিত করেছেন আমরা জি টোয়েন্টির সময় আমরা দেখতে পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী যে উচ্চতায় আজকে ভারতবর্ষকে উনি উনা আমাদের দেশের স্থান সুনিশ্চিত করেছেন সবাই অ্যাপ্রিসিয়েট করছে আগে কথায় কথায় আমরা দেখতাম পাকিস্তান আমাদের সোলজারদের গলা কেটে আমাদের দেশের মধ্যে ফেলে রাখত চাইনা আমাদের হাজার হাজার বর্গ কিলোমিটার ওরা দখল করে নিয়েছে কথায় কথায় চলে আসতো এখন কিন্তু সেই সুযোগ নেই আজকে রাফেলের কথা যদি বলেন তো আমাদের এখানে রাফেল বিমান আসার পর আমরা এতদিন ধরে ভয় পেতাম যে এফ সিক্সটিন আছে ওদের কাছে আমাদের কী হবে এবং ইন্ডিজিনাস এখন যে এয়ারক্রাফট থেকে আরম্ভ করে যুদ্ধ সামগ্রীর সমস্ত বিষয় এখন আমাদের একমাত্র প্রধানমন্ত্রীজি ওনার যে প্রচেষ্টা এবং উনি যেভাবে আমাদের যারা সায়েন্টিস্টরা আছেন যারা এই বিষয়ে পারদর্শী যারা ইঞ্জিনিয়ার যারা এই বিষয়ে জানে তাদেরকে যেভাবে অনুপ্রেরণা দিয়েছেন তবেই সেটা সম্ভব হয়েছে এমন কোনো স্তর নেই যে স্তরে আমাদের যে সরকার কেন্দ্রে এবং আমাদের রাজ্যের যে সরকার যে জায়গার মধ্যে আমরা টাচ করি না সব জায়গার মধ্যে আমরা টাচ করি সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা ত্রিপুরাতে সারা যতগুলো রাজ্য আছে এর মধ্যে আমাদের ল অ্যান্ড অর্ডার দিক দিয়ে ত্রিপুরা কিন্তু অনেক বেটার এর মধ্যে অনেকে চেষ্টা করেছে ত্রিপুরাকে অশান্তির পরিবেশ যেন তৈরি করা আমরা গন্ডা তৈসার বা গন্ডা তৈর কথা বলি আমরা ধর্মনগরের কাছে যে নর্থের ঘটনা হয়েছিল আপনারা সবাই জানেন এবং তেলিয়ামোড়াতে তেলিয়ামোড়া রানীর বাজারে ওখানে চেষ্টা করেছে ওখানে বিভিন্ন জায়গায় ছোটোখাটো ঘটনা করার চেষ্টা করেছেন কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যেই আমরা সেগুলো আমরা অ্যাড্রেস করেছি এগুলো আমরা মানে ওভারকাম করতে পেরেছি আমি তো নিজে যখনই টেলিভিশনের পর্দায়ও যখন দেখি কোথাও কোনো সমস্যা হচ্ছে নিউজ পেপারেও যখন আমি পড়ি অনেক সময় সব খবর আমাদের কাছে আসে না সাথে সাথে কিন্তু আমি ওই জায়গায় খবর নিয়ে আধিকারিকদের সাথে কথা বলি কি হয়েছে কেন হবে তার রিপোর্ট আপনাদের দিই সদ থাকলে আর কিছু করার মানসিকতা থাকলে নিশ্চয়ই হবে রাজনীতি সব জায়গায় চলে না আজকে এখানে আমাদের সরকারি প্রোগ্রাম হচ্ছে এখানে একটা পলিটিক্যাল পার্টি ওনারা বলছেন ওনাদের কি একটা প্রোগ্রাম আছে এখানে এই প্রোগ্রামের জন্য আমাদের সরকারি প্রোগ্রাম যেন পিছিয়ে দিই অদ্ভুত কথা সরকারি প্রোগ্রাম কি করে পেছো আমরা কারণ একটার সাথে একটা যুক্ত আছে আমি বললাম আপনারা দুদিনের জন্য যদি পিছিয়ে দিন তাহলেই তো হবে না ওনারা পিছাতে পারবেন না কিন্তু আমাদের পিছিয়ে দিতে হবে অদ্ভুত ভাই না তারপর বলছে যে না একটা স্কুলের সামনে আমরা করব আগরতলা শহরে উমানন্দ স্কুলের সামনে আর এখানে কিবা বলো বুধবার তো বুধবার তো ওখানে স্কুলের ছাত্র ছাত্ররা থাকবে তো আপনারা কীভাবে ওখানে মিটিং করবেন এই যে মানসিকতা যদি রোববার হতো বা ছুটির দিন হতো কোনো সমস্যা নেই কিন্তু এটাকে নিয়ে রাজনীতি করবেন তো মানসিকতা যদি এরকম থাকে যে কারণে এই পঁয়ত্রিশ বছর পর তাদেরকে এই মানসিকতার কারণে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে আমাদের মানসিকতা হচ্ছে হেল্প করা আমি তো আপনাদের হেল্প করতে চাই কিন্তু অবস্থাটা তো বুঝতে হবে গায়ের জোর দিয়ে হবে না আপনার করুন না এর অপোজিট এর খালি জায়গা আছে এই দিকটা দিয়ে ওই জায়গা নিতে করুন আপনারা তো এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে এতদিন ধরে আমরা দেখেছি রাজ্য চালিয়েছে কিন্তু এখন মানুষ ওনাদেরকে গ্রহণ করে না কারণ খালি আন্দোলন জিন্দাবাদ দিতে হবে দিতে হবে করতে হবে করতে হবে এই স্লোগান করে করে আমাকে আজকে অনেক সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করেছিল যে ওখানে আন্দোলন করছে বললাম ওদের তো আন্দোলনেই সারা জীবনে তো আন্দোলন করে আসছে কাজে ওদেরকে কি বলবো আর বিধানসভায় যখন আমাদের কোনো তথ্য দিয়ে ওরা প্রশ্ন করে আর যখন উত্তর দেয় তখন কিন্তু রা শব্দও থাকে না আমরা মানুষের জন্য কাজ করতে চাই আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্ট্যাটিস্টিক্স কি বলছে পার কেপিটা ইনকাম দু হাজার সতেরো আঠারো থেকে যদি আর্থসামাজিক উন্নয়ন যদি নাই হতো ত্রিপুরাতে দু হাজার সতেরো আঠারোতে পার কেপিটা ইনকাম ত্রিপুরাতে এক লাখ টাকার মতো ছিল আর আজকে এখানে দু হাজার তেইশ চব্বিশে এক লাখ আটানব্বই হাজার তিনশো উনআশি টাকা হয়েছে তো সেটা সম্ভব হচ্ছে এখানে মানুষ কাজ পাচ্ছে মানুষকে ঠিক ঠিকভাবে কাজ দেওয়া হচ্ছে ডিবিটির মাধ্যমে স্পষ্টতার সাথে আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছি আগে মিডলম্যান ছিল সেখানে মাঝখানে টাকা অনেকের কাছে পকেটে চলে যেত সেই ব্যবস্থা এখন নেই কাজে এখানে বলা যায় যে গত ছ বছরে প্রায় ডাবল পার ক্যাপিটাল ইনকাম আমাদের ত্রিপুরা রাজ্যে হয়েছে এবং সেকেন্ড হায়েস্ট ত্রিপুরার নর্থ ইস্টের মধ্যে আমাদের এই পার কেপিটা ইনকাম এই ত্রিপুরাতে বেড়েছে গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট এর কথা যদি বলি দু হাজার তেরো চোদ্দতে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ নাইন আর এখন দু হাজার তেইশ চব্বিশে এইটি টু পয়েন্ট এইটি টু কর হয়েছে সেখানেও জিএসডিপির কথা যদি আমরা বলি ত্রিপুরাতে সেকেন্ড হাইয়েস্ট ইন নর্থ ইস্টার্ন স্টেটস আমরা এখানে আছি সিএজিআর কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট যদি দেখি ত্রিপুরাতে টুয়েলভ পয়েন্ট এখানে বেরিয়েছে এখানে তো সব দিক দিয়ে আমরা যেহেতু যারা এখানে দিদিরা আছে লাখপতি দিদি হয়েছে আপনারা জানেন কত লাখপতি দিদি ত্রিপুরাতে বানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যে ওনাদেরকে আরও যা যা দরকার আমাদের বোনেদের মায়েদের মহিলাদের যদি আরও কিছু করতে হয় সশক্তিকরণের বিষয় যদি দাঁড়ায় সেটাও আমরা আগামী দিন আমরা করবো এবং সেই দিশায় আমরা কাজ করছি আমরা এখানে কিছুদিন আগে সরস মেলাতে আমি গিয়েছিলাম এবং বেশ যারা আমাদের এসএনজি গ্রুপের মহিলারা আছেন এবার ভালো বিক্রি হয়েছে সেখানে গত বছর থেকেও এবার কয়েক গুণ বেড়েছে সেখানে যে আমি মনে করি যে এই ধরনের যে স্লোগান এখানে দেওয়া হয়েছে ত্রিপুরার বিকাশ শহরী দিদিদের প্রয়াস এটা আমার মনে হয় সত্যিকারের অর্থেই এটা প্রযোজ্য এবং আগামী দিন এটাকে সামনে রেখে আমাদের মায়েদেরকে নিয়ে আমরা সামনের দিকে এগুতে চাই এবং যে কোনো সমস্যা আমাদের কাছে সমাধান আছে এবং নিশ্চয় আমরা সেই সমাধান আমরা করব এখানে যারা যারা স্টল নিয়ে বসছেন আমাদের শুধু মায়েরা বা বোনেরাই আসেননি এখানে যারা এসছেন আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টেরও স্টল এখানে খোলা হয়েছে প্রচুর ডাটা আমার এখানে আছে সম্পূর্ণা ক্যান্টিন এখানে যারা সম্পূর্ণ ক্যান্টিনের সাথে ত্রিপুরা শহরই আজীবন মিশনের অন্তর্গত সম্পূর্ণ ক্যান্টিন বিভিন্ন যেখানে আমাদের সরকারি বা বেসরকারি জায়গায় তারা নিজেদের খাবার বানিয়ে সেখানে পরিবেশন করছেন অত্যন্ত এটা ব্যতিক্রমী আমি মনে করব এবং সেইভাবেই আত্মসামাজিক উন্নয়ন আমাদের মায়েদের হচ্ছে ত্রিপুরায় মোট বত্রিশটি সম্পূর্ণ ক্যান্টিন এখন পর্যন্ত এখানে চলছে এর মাধ্যমে এবং এতে এদের জীবিকা নির্বাহ চলছে প্রায় দুশো জন এই দলের সদস্য আছেন এখানে এবং সেবাশ্রী এল্ডারলি কেয়ার অ্যান্ড চাইল্ড কেয়ার সার্ভিস যেখানে শহরে যারা শিশু এবং প্রবীণ যারা আছেন তাদের স্বাস্থ্য যাতে পরিচর্চার অভাব না হয় তার জন্য আমাদের এই মহিলারা যারা আছেন এই সেবাশ্রী অ্যালডারলি কেয়ার অ্যান্ড চাইল্ড কেয়ার সার্ভিস একটা এখানে করছেন এবং যে আমি বললাম শিশু ও প্রবীণদের সাহায্য করছেন শিশু ও প্রবীণদের বাড়ি গিয়ে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্চা প্রদান করার লক্ষ্যে বিশজন স্বসহায়ক দলের দিদিদের যে প্রশিক্ষণ যে দেওয়া হয়েছে তাতে করে ঘরে উঠেছে সেবাশ্রী আগরতলা শহরে বর্তমানে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা ওনারা প্রদান করে চলছেন এবং একটা ঘরের মধ্যে একটা ঘরে যেমন মায়েরা হচ্ছেন চালিকা শক্তি সমাজের জন্যও কিন্তু মহিলারা হচ্ছেন একটা চালিকা শক্তি ওনারা যেভাবে একটা ঘর সামলান ঠিক সেই তদ্রুপ সমাজও ওনারা সেইভাবেই পরিচালনা করেন এবং ওনাদের যে বুদ্ধি বিবেচনা এবং দক্ষতা সেটা বলার অপেক্ষা রাখে না প্রাচীনকালেও আমরা দেখেছি কিন্তু এতদিন ধরে সেই দিকটা কেউ লক্ষ্য কেউ করেনি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার এর জন্যই বলছেন যে মায়েদের আমাদের সম্মান দিতে হবে আমরা এখনও আমরা দেখেছি যারা অশুভ আমাদের যদি মাইথোলজিক্যালি আমরা একটু চিন্তা করি সেখানেও সমাজের যে অশুভ শক্তি সেটাকে বিনাশ করতে নারী শক্তিকেই আমরা বিভিন্নভাবে পূজা করি এবং তাদের যে স্নেহ মমতা আদর ভালোবাসা যেভাবে সন্তানকে লালন পালন করেন সেইভাবে সমাজকেও তারা এই মায়া মমতা ভালোবাসা দিয়ে ঘরে তুলতে সক্ষম হবে আশা করি এই ধরনের ত্রিপুরা শহরি আজীবিকা মিশনের যে চিন্তাভাবনা আগামী দিন আমাদের মহিলা এবং মায়েদের মেয়েদের নিশ্চয়ই তাদের আর্থসামাজিক উন্নয়ন হবে এবং